মাহের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে ভাবলাম যে ভিডিওটি এডিট করেই ফেলি, কারণ বেশ কিছুদিন আগের করা ভিডিও মানে পেন্ডিংয়ে রয়েছে। আপলোড দেব দেব মানে এডিট করার অলসতা আর কি আপলোড দিতে পারতেছিলাম না। ভাবলাম যে অনেকদিন হলো ভিডিও খুব একটা দেওয়া হয় না, তো আজকে একটু ভিডিও করি, ভিডিওটা আপলোড দিই। তো যে কথা সেই কাজ, বসে পড়লাম ভিডিও আপলোড দিতে। বাট রাত্রেবেলা ভিডিও করছি, আমার ফোনের ক্যামেরার একটু প্রবলেম আছে, যার কারণে ভিডিওটা খুব ভালো আসে না, এটা আমি আগে খেয়াল করি নাই। বাট এডিট করতে বসে দেখতেছি একদম সব অন্ধকার অন্ধকার হচ্ছে, তো দেখতে অসুবিধা হলে দুঃখিত। তো যাই হোক, আমি হচ্ছে এটা যে ক্লিপটা নিচ্ছি এটা হচ্ছে কুরিয়ারে, মানে আমার ভাসুরের কাছে সিলেটের জিনিসপত্র পাঠানো হইতেছিল। আমরা তেল পাঠাতে আসছিলাম আর হচ্ছে চাল ডাল, বাট আমরা চাল ডাল পাঠাইছি কিন্তু তেল পাঠাইতে পারি নাই, কারণ তেলের এইটা নাকি অনেক পাতলা ছিল, তেলের জারকিনটা যেটাকে বলে। তো আমরা তেলটা আবার ব্যাগ নিয়ে চলে যাচ্ছি। আর এই যে তেলের জারকিন আমার বাচ্চার কাছে, এগুলো ওদের কাছে চলবে না ওরা বলছে। তো ভাবলাম যে ঠিক আছে, এখানে যেহেতু চলবে না, এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস ছিল। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি আবার হচ্ছে অন্য একটা কুরিয়ারে, এসে পরিবহনে। তো এসে পরিবহনে যাওয়ার জন্য প্রথমে আমরা হচ্ছে রিক্সাওয়ালা মামাকে বললাম যে কাঁঠালতলা যাব, মানে বগুড়ার কাঁঠালতলা, এটা অনেকেই চিনেন। তো এদিকে রিক্সাওয়ালা মামা বলতেছে ঠিক আছে। তো তারপর হঠাৎ করে মনে বললো না, কাঁঠালতলা না গিয়ে আগে আমরা এসে পরিবহনে খোঁজ নেই, যদি এখান থেকে নেয়। অলরেডি রাত 8টা প্লাস হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছেন রাত্রেবেলা, রাত্রের শহর। <coughs> তারপরে চলে আসলাম কুরিয়ারে এসে পরিবহন। আমি ক্লিপটা কেটে কেটে নিচ্ছি কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও, যার কারণে। তো এখানে নামার পরে কুরিয়ারে আর কি কথা বলা হচ্ছিল। তো ভিতরে যাওয়ার পরে ওনারাও রিজেক্ট করে দেয়, ওনারাও নেয় নাই। তো তারপরে আর কি আমি বাচ্চার সাথে ই করতেছিলাম। তো এর মধ্যে হচ্ছে আমার ননদের মেয়েরা ওরা হচ্ছে শহরে এসে ওয়েট করতেছিল আমাদের জন্য, কারণ তারা আমাদের শপিং করে দিবে, মানে সেদিন শপিং করে দিছে আর কি, ঈদের শপিং মানে তাদের তরফ থেকে তারা দিছে। তো ভাবলাম যে তাহলে আমরা ই করি, ওদের সাথে যোগাযোগ করে নিই। তো ওদের সাথে যোগাযোগ করে নিয়ে আমরা তেল সহ আর কি নিয়ে নিয়ে ঘুরতেছিলাম। তো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে তার জন্য ড্রেস কিনতেছিল। আর ছেলেদের এখানে একদমই কোনো ভিড় নাই, একদমই ফাঁকা। আর মেয়েদের ওখানে আল্লাহ কি এক অবস্থা।